নমস্কার, আপনারা দেখছেন Career Point YouTube channel. আজ কিন্তু আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি বিষয় আলোচনা করব। আজ কিন্তু আমরা আলোচনা করব 4 তারিখ যে ভোটের গণনা হবে, অর্থাৎ সেই সম্পর্কিত কিছু আপডেট নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবং 1 জুন শেষ দফার কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং 4 জুন কিন্তু প্রত্যেকটি প্রার্থীর ভাগ্য গণনা, অর্থাৎ যে যে নিজের সংসদ থেকে দাঁড়িয়েছে, কে কে দিল্লি বাড়ির লড়াইয়ে এগিয়ে, অর্থাৎ পার্লামেন্টে কে কে নিজের সংসদকে রিপ্রেজেন্ট করবে, এই নিয়ে কিন্তু লড়াই চলছে এবং তার সমাপ্তি হবে কিন্তু 4 জুন, অর্থাৎ 4 জুনের কাউন্টিং এর পরেই বোঝা যাবে যে কে কে এই লড়াইয়ে এগিয়ে গেছে এবং কে কে তার নিজের সংসদ থেকে সাংসদ নির্বাচিত হয়ে তারা দিল্লিতে গিয়ে তাদের সংসদকে রিপ্রেজেন্ট করবে। এবং এই নিয়ে কিন্তু একটা আপডেট উঠে এসেছে, ইন্ডিয়া টুডে আপডেট। আপনারা দেখেছেন অনেক নিউজ চ্যানেল কিন্তু তাদের এক্সিট পোল ঘোষণা করেছে যে কে কত সিট পেতে পারে, ইন্ডিয়াতে কত, মানে গোটা ভারতবর্ষে কত এবং বাংলায় কত। এই নিয়ে কিন্তু একটা পেপার কাটিং পেপারের একটা আপডেট খুব বেশি ভাইরাল হচ্ছে, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব এবং ইন্ডিয়া টুডের একটা নিউজ আপডেট নিয়েও কিন্তু আজকে আমরা আলোচনা করব। সো চলুন ভিডিওটা আর লেট না করে ভিডিওটা শুরু করা যাক। সো আমি কিন্তু পাশে আপডেটটা রাখছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন India Today election 2024 exit poll predict BJP would breach Trinamool South Bengal fortress. The India Today Axis My India exit poll predicted BJP get 46% vote share in West Bengal. The number suggests that Saffron Party would manage the breach the TMC South Bengal fortress. The India Today Axis My India exit poll has predicted massive setback for the Trinamool Congress in the Lok Sabha election in West Bengal. According to the exit poll, while the BJP would likely get 26 to 31 seats out of the total 42. So in India Today যে আপডেট, সেখানে বলা হচ্ছে তারা প্রেডিক্ট করছে 42টি আসনের মধ্যে 26 থেকে 31টি মানে সিট কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষে যেতে চলেছে and TMC would likely get around 11 to 14 seat. এবং তৃণমূল কংগ্রেস বর্তমানে যে রাজ্যের শাসক দল, তারা কিন্তু 11টা থেকে 14টা সিট তারা কিন্তু পেতে পারে। The Congress led India bloc is likely to get only 2 seats এবং কংগ্রেস কিন্তু কেবলমাত্র 2টি সিট পেতে পারে। এটা কিন্তু কোনো মানে ঘোষণা নয়, এটা কিন্তু একটা প্রেডিকশন। ইন্ডিয়া টুডের একটা নিউজ আপডেট কিন্তু এখানে বলা হচ্ছে। The exit poll predicted that the vote share the BJP would increase 46% in the state and the ruling Trinamool Congress would get 40% vote. The India bloc projected to get 12% vote and other parties would get 2% vote as per exit poll. তারা প্রেডিক্ট করছে বিজেপির পক্ষে যেতে চলেছে 46% এবং রাজ্যের যে শাসক দল তারা পেতে চলেছে কিন্তু 40% এবং ইন্ডিয়া যে ব্লক, ইন্ডিয়া জোট, তারা পেতে চলেছে কিন্তু 12% এবং বাকি যারা অন্যান্য তারা কিন্তু 2% কিন্তু ভোট পেতে চলেছে। In exit poll numbers are to be believed, BJP increase vote share suggest that saffron party would manage the breach TMC South Bengal fortress party who at the party won in 2019 and notably the face of the election June 1. Notably in the 2019 Lok Sabha poll, the TMC won the Barasat and North Kolkata by margin around 1.1 lakh votes. Similarly, the party had won the Mathurapur seat margin over 2 lakhs votes. So এখানে কিন্তু আরো কিছু আপডেট দেওয়া রয়েছে। এই পুরো কিন্তু আমি আর্টিকেলটা,
এই পুরো আর্টিকেলটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে কিন্তু আশুতোষ আচার্য, পাবলিশড অন কিন্তু জুন 2, 2024, অর্থাৎ এটা কিন্তু আজকেই পাবলিশ হয়েছে এই আর্টিকেলটা। এই পুরো ইন্ডিয়া টুডের আপডেটটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে কিন্তু আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন। এবার চলুন যে মূল যে পেপার কাটিংটা ভাইরাল হচ্ছে সেই পেপার কাটিংটা নিয়ে কিন্তু এবার আলোচনা করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নিচে এই প্রেডিকশনটা রেখেছি। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে দেশ, এখানে কিন্তু চাণক্য, রিপাবলিক, ইন্ডিয়া টিভি, জন কি বাত এবং এই চারটে কিন্তু প্রেডিকশন এখানে দেওয়া রয়েছে। এখানে দেশের পক্ষ থেকে বলা হয়েছে এখানে কিন্তু বিজেপি 415টা এবং ইন্ডি জোট কিন্তু 96টা এবং অন্যান্য কিন্তু 32টা চাণক্য। এবং রিপাবলিকের পক্ষ থেকে বলা হয়েছে এখানে বিজেপি কিন্তু 359, ইন্ডি জোট কিন্তু 154 এবং অন্যান্যরা কিন্তু 30টা মতো এখানে সিট পেতে পারে। ইন্ডিয়া টিভির ক্ষেত্রে বলা হয়েছে বিজেপি কিন্তু 371 থেকে 401টি, ইন্ডিয়া জোট কিন্তু 109 থেকে 139টি এবং অন্যান্যরা কিন্তু 28 থেকে 38টি। এবং জন কি বাত থেকে বলা হয়েছে 362 থেকে 392, ইন্ডি জোট কিন্তু 141 থেকে 161 এবং অন্যান্য কিন্তু 10 থেকে 20। সেখানেই বাংলার কেসে বলা হয়েছে বিজেপি কিন্তু 24টি, তৃণমূল 17টি, সিপিএম 0, কংগ্রেস 1। রিপাবলিকের ক্ষেত্রে বলা হয়েছে বিজেপি 22, তৃণমূল 20, সিপিএম 0, কংগ্রেস 0। সি ভোটারের কেসে বলা হয়েছে বিজেপি 23 থেকে 27টি, তৃণমূল 13 থেকে 17টি, সিপিএম কংগ্রেস জোট কিন্তু 1 থেকে 3টি এবং অন্যান্য কিন্তু 0টি। সো এইটাই কিন্তু ভাইরাল হচ্ছে। সো এই আপডেটটা কিন্তু এখনো কিন্তু কোনো প্রেডিক্ট করা যাচ্ছে না, এটা কিন্তু একটা প্রেডিকশন যে কে কটা সিট পেতে পারে। আসল কিন্তু বোঝা যাবে 4ঠা জুন ভোটের কাউন্টিং এর পর। সো আমাদের চোখ থাকবে সেই দিকে। আপনারা যদি এরকম আপডেট খবর পেতে চান অবশ্যই কিন্তু Career Point YouTube channel subscribe করে রাখবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।